নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে কি রেসিপি তোমাদেরকে দেখাই। বন্ধুরা আজকের রেসিপি হলো কাঁচা টমেটোর ঝাল। তো কাঁচা টমেটোর ঝাল দেখো, এখানে দেখো কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। অনেকে কিন্তু কাঁচা টমেটোর যে তরকারি অনেকে কিন্তু জানে না। তো দেখো আমি কাঁচা টমেটো ঝাল বানানোর জন্য কি কি নিয়েছি। এখানে টমেটো নিয়ে নিয়েছি কাঁচা, এখানে দেখো আলু নিয়েছি, আর এগুলো হলো ঘরোয়া বড়ি আমার বান্ধবী দিয়েছে, আর এখানে নিয়েছি পেঁয়াজ। তো চলো আমি আগে টমেটোগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, টমেটোগুলো কাটার আগে ভালো করে কিন্তু ওকে ধুয়ে নিতে হবে, কেন কাটার পর ধুতে পারবে না, তার জন্য আগে আমি ধুয়ে নেবো তারপর কাটবো। তো একটা টমেটোকে দু আধখানা করে নিয়েছি, নেওয়ার পর দেখো এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবো। আর টমেটোগুলো দেখো একদম কচি। এই ঝাড়গ্রামে তো টমেটো পাওয়াই যায় না, তো এই টমেটোগুলো আমার বান্ধবী দিয়েছে। তো চলো আমি এইভাবে কেটে নিই, তারপর তোমাদের সাথে দেখা যাচ্ছে। দেখ টমেটোগুলো দেখো একদম পুরো কচি। দেখো বন্ধু, একটা আলু ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তাকে এরকম চার ফালি করে নিয়েছি। চার ফালি করে নিয়ে এরকম আমি সরু সরু করে কাটবো। এই টমেটো ঝালের সঙ্গে তো এরকম সরু সরু আলু দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এটা যারা খায়নি তারা একদিন ঘরে বানিয়ে খাবে, আর গরম ভাতে তো কিন্তু খুব সুন্দর কিন্তু খেতে লাগবে, আমার তো ভালো লাগে। তো বন্ধুরা এখানে উনুনটা ধরিয়ে দিয়েছি, আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে এবার আমি তেল দিয়ে দেবো। আর আজকের আমি এই যে টমেটো ঝালটা বানাবো সর্ষের তেলে। তো তেলটা একটু গরম হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে দেখো আমি বড়িগুলো লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা এখানে বড়িগুলো কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো আমি সব তুলে নেব। আমি আবার তেল দিয়ে দেবো। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেবো। ভালো করে গরম করে নিয়ে তারপরে এতে আমি কাঁচা টমেটোগুলো দেবো। তেল না ভালো করে গরম করলে না কড়াতে জড়িয়ে যাবে। তো চলো তেলটা ভালো করে আমি একটু গরম করে নিই। তো দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এবার যেখানে কাঁচা টমেটোগুলো আমি সব এবার ভেজে নেবো।
খুব সুন্দর করে আমি টমেটোগুলো প্রথমে ভেজে নেব। তো চলো টমেটোগুলো ভাজা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, যখন টমেটো ভাজবে তাতে এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবে আর পরিমাণ মতন নুন দিয়ে দেবে। দিয়ে তারপরে টমেটোটা এবার ভেজে নেবো। টমেটোটা কিন্তু লাল করে একটু ভেজে নেবো। দেখবে এখন যে টমেটো দিচ্ছে, আর যখন ভাজা হয়ে যাবে টমেটোটা কতটা গলে যায় বা কমে যায় তোমরা দেখে নেবে। দেখো বন্ধুরা, টমেটোগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। এবার টমেটোগুলোকে আমি সব নামিয়ে নেব। তো চলো আমি এবার টমেটোগুলোকে সব নামিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, আবার ফিরে আমি কড়াতে তেল দিচ্ছি। তেলটা একটু গরম হোক, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এবার এখানে আমি দিয়ে দেবো দেখো আলু। চলো আলুগুলোকে লাল করে ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো দেখো বন্ধুরা, আলুগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দেখো একটা পেঁয়াজ কেটেছিলাম, এই পেঁয়াজগুলো এবার দিয়ে দেবো। তাতে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো চলো পেঁয়াজটা এর সাথে ভেজে নিই আলুর সাথে, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দেখো এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার যে যেরকম তোমরা ঝাল খেতে পারো, আর আমি একটু টমেটোর ঝালটা একটু বেশি করে লঙ্কা দিচ্ছি, কারণ টমেটোর ঝালটা একটু বেশি করে ঝাল হলে না খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার দেখো এখানে একটুখানি জল দিয়ে দেবো। আর যে জায়গায় দেখো আলুটা ভাজতে ভাজতে দেখো একদমই গলে গেছে, তার জন্য আমি এখানে কি করবো বলো তো, এবার এই যে টমেটোগুলো ভেজে তুলে রেখে দিয়েছিলাম না, আমি এবার দিয়ে দেবো। এবার ভালো করে এগুলো মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো বড়িগুলো দিয়ে দেবো। ভালো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো।
তো চলো তরকারিটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখানে টমেটো ঝালটা আমার হয়ে গেছে। আর এখানে দেবো এবারে দেখো একটু অল্প করে চিনি, টক টক ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটা আর একটু মাখো মাখো হবে দেখো, আর একটু শুকনো হবে। তো চলো শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। কত সুন্দর হয়েছে দেখো, বড়িগুলো কি সুন্দর ফুলে ফুলে গেছে। তো চলো এই আর একটু রসটা শুকনো করে তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এইদিকে আমার টমেটো ঝালটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। আর এরকম মাখো মাখো কিন্তু হবে। এর সঙ্গে একটু পাতলা মুসুর ডাল করে নিতে হবে, ব্যাস একদম গরম ভাতে জমে যাবে। তো চলো আমি এবার নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার এখানে টমেটো ঝাল রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে। তো চলো আজকের মতন টাটা। আর হ্যাঁ বন্ধুরা, এই টমেটোর ঝালটা তোমরা অবশ্যই গরম ভাতে একবার খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে লাগবে। যারা খায়নি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে, এত ভালো লাগবে যে একবার খেলে বারে বারে খেতে ইচ্ছা করবে। তো চলো আবার পরে দেখা হবে।